আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে বসে আমার সাথে যুক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি। এক ভাই প্রশ্ন করেছেন, দুগ্ধজাত গরুকে কৃমিনাশক ট্যাবলেট দিলে নাকি সেই গরুর দুধ কমে যায়, এটা কতটা সত্য তিনি জানতে চেয়েছেন। তার প্রেক্ষিতে আজকের ভিডিও করছি, তাহলে চলুন শুরু করি। কৃমিনাশক ট্যাবলেট যদি আমরা কোনো গরুকে দেই তাহলে সেই গরুর কৃমি, পেটে যা যাবতীয় কৃমি আছে সেগুলো বের হয়ে যাবে এবং তার হচ্ছে হজম শক্তি বৃদ্ধি পাবে, সেই সাথে গরুর রুচি বৃদ্ধি পাবে। এটা প্রথমে মাথায় রাখতে হবে। মানে কৃমিনাশক ট্যাবলেট দিলে গরুর হজম শক্তি বৃদ্ধি পাবে, পাকস্থলী ক্লিয়ার হবে এবং তার রুচি বৃদ্ধি পাবে। তার মানে সে কৃমি দেওয়ার পরবর্তী সময়ে কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমরা যখন কোনো দুগ্ধজাত গরুকে কৃমির ঔষধ খাওয়াবো তখন কি হবে, গরুটা প্রথমত কয়েকদিন 5 থেকে 7 দিন দুধ একটু কম দেবে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিচ্ছু নয়। কিন্তু যখন গরু আপনার আবার 8 থেকে 10 দিন অতিবাহিত করবে, তখন যেহেতু সে খাবার বেশি খাবে তখন কিন্তু দুধের পরিমাণটাও বেশি দেবে। বরং কৃমি দেওয়ার আগে যা দুধ দিত আপনার, তার তুলনায় খাবার যেহেতু বেশি খাবে সেহেতু পরবর্তী সময়ে দুধ আরও বেশি দেবে। সাপোজ এই গরুটাকে আমি যখন নিয়ে আসি তখন এই গরু আনার পরে শুরুতে এর দুধ দিত 2.5 কেজি। যখন নিয়ে আসি, এটা জানেন আপনারা, বাছুর ছাড়াই নিয়ে এসেছিলাম, এটা দুধ দিত 2.5 কেজি। তারপর যখন একে আমরা আনার পরে 10 দিনের মতো অবজার্ভ করেছি যে কোনো কিছু আছে কিনা বা কোনো রোগ আছে কিনা, এটা দেখার পরে দেন আমরা কৃমিনাশক দেই, লিভার টনিক দেই। তারপর থেকে একে আমরা যে মোটা তাজাকরণের খাবারগুলো সেটা দেওয়া শুরু করি। তো যেটা হয় পর্যায়ক্রমে শুরুতে আনার পরে 2.5 কেজি দুধ ছিল, দেন যখন কৃমিনাশক দেওয়া হয় এবং তার এক সপ্তাহ পর থেকে দুধ নামতে শুরু করে 3.5 থেকে 4 কেজি, কোনো সময় 3.5 কেজি, কোনো সময় 4 কেজি, এইভাবে দুধ নামতে থাকে। আজ প্রায় টানা 1.5 মাস ও এভাবেই দুধ দিচ্ছে। তা এখন মোটামুটি একটু দুধটাকে কমিয়ে এনেছি, অত বেশি দুধ নিলে গরুটা মোটা হতে সময় নিচ্ছে, তাই আমরা সেটাকে কমিয়ে দিয়েছি। তা আশা করি কৃমিনাশক কোনো দুগ্ধজাত গরুকে দিলে কি হবে এটা আপনাদেরকে বোঝাতে সক্ষম হলাম। এরপরেও যদি না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন। কৃমিনাশক ট্যাবলেট দিলে গরুর দুধ আগে যা হতো তার তুলনায় আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে, তবে সাময়িক এক সপ্তাহের কারণে দুধ কম হতে পারে, তো এটা নিয়ে টেনশনের কিছু নাই। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।